অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার গণবিপ্লবকে সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে চেয়েছে অংশ হিসেবে হঠাৎ সংগঠন হিসেবে ঘোষণা করে একটি প্রজ্ঞাপন জারি করেছিল তারা অর্থাৎ বর্তমান সরকার একটি দলের অন্যায় ন্যারেটিভের অংশ হতে পারে না জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিলের পর এ বিষয়ে আজ বুধবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এর আগে আজ জামায়তে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধে জারি করা প্রজ্ঞাপন বাতিল করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এ বিষয়ে জারি করা প্রজ্ঞাপনে বলা হয় ইসলামের ছাত্র শিবির সহ এর অঙ্গ সংগঠনের সন্ত্রাস সহিংসতার সঙ্গে সম্পৃক্ততার সুনির্দিষ্ট কোন তথ্য প্রমাণ পাওয়া যায়নি সরকার বিশ্বাস করে জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির সহ এর অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত নয় এ প্রজ্ঞাপন জারির আগে আইন মন্ত্রণালয়ের আইনি মতামত নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন সমাজের কিছু মহল থেকে বহু বছর ধরে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার দাবিও এটি ঠিক ঠিক কিনা সেটিতে তিনি যাচ্ছেন না কিন্তু আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল এটি জামায়াত শিবির নিষিদ্ধ কখনো করেনি তারপর এমন একটি বিশেষ মুহূর্তে এটি করেছে যখন ছাত্রজনতার জনতার অভ্যুত্থান ও বিপ্লব চলছিল তারা ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড জামায়াত বিএনপি জঙ্গিদের সন্ত্রাস আখ্যায়িত করে এই আন্দোলনকে নির্মম ভাবে দমন করার চেষ্টায় ছিল আওয়ামী লীগের এই প্রজ্ঞাপন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পরীক্ষা করে দেখা হয়েছে উল্লেখে আইন উপদেষ্টা বলেন জামায়াত বিএনপিকে জঙ্গি ও সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছিল ওই ন্যারেটিভের অংশ হিসেবে জামায়াত কে সন্ত্রাসী সংগঠন হিসেবে হঠাৎ ঘোষণায় একটি প্রজ্ঞাপন জারি করে আসিফ নজরুল বলেন আওয়ামী লীগ ছাত্র জনতার গণবিপ্লবকে সন্ত্রাসী কর্ম কর্মকাণ্ড বলতে চেয়েছেন সেই ন্যারেটিভের অংশ আমরা তথা বর্তমান সরকার হতে পারি না আমরা মনে করি আওয়ামী লীগ কোন নীতিগত অবস্থান থেকে জামায়াতকে নিষিদ্ধ করেনি আওয়ামী লীগের রাজনৈতিক অপকৌশলের জন্য ছাত্র জনতার বিপ্লবকে নির্মম দমন করার জন্য এই ইস্যুটি এভাবে ব্যবহার করেছে আমরা ছাত্র জনতার অভ্যুত্থানে পরাজিত খাত একটি দলের অন্যায় ন্যারেটিভের অংশ হতে পারি না আঞ্জুম হকারবি টাইম নিউজ ডেস্ক